আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা চাঁদপুর ছাড়াও আর কোন কোন রুটে চাঁদপুর ঘাট থেকে লঞ্চ চলে। ঢাকা চাঁদপুর বেশিরভাগ বড় বড় লঞ্চগুলি চলে, এছাড়াও মাঝারি সাইজের লঞ্চগুলি নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জ চলে, চাঁদপুর থেকে চাঁদপুর টু নারায়ণগঞ্জ, মাঝখানে অনেকগুলা ঘাট দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে লঞ্চটি এখন চাঁদপুরে ভিড়তেছে, এটা শাহ আলী। এটা এই মুহূর্তে সুরেশ্বর থেকে চাঁদপুর ঘাটে ঘাট প্লেস করছে। এটা অনেক ছোট পল্টুনি, সে যাত্রী নামাতে পারবে কিনা সন্দেহ আছে। এই রুটে চলে M V Shah Ali plus two, যে খুব সম্ভবত যাত্রী সংকটের কারণে এমভি শাহ আলী এই ছোট লঞ্চটি এসেছে। ওই লঞ্চটি শুক্র শনি যে সময় যাত্রী বেশি হয় ওই সময় এই রুটে চলে। দেখতে পাচ্ছেন এখন শাহ আলী এই লঞ্চটি এসেছে চাঁদপুর রুটে, মোটামুটি ভালো যাত্রী নিয়ে এসেছে তার তুলনায়। এটি আবার দুপুরে চলে যাবে, দুপুর দুইটায় সুরেশ্বরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন সে পল্টুনে অনেকটা প্লেস করা প্লেস করতে পারছে না, কিছুটা পিছনে দিয়ে আবারও সামনে আসতেছে। সে পল্টুনের সামনে প্লেস করবে, যেহেতু সে ছোট লঞ্চ যেভাবে সুবিধা হয় সে সেভাবে প্লেস করবে। এটি নিয়মিত সুরেশ্বর চাঁদপুর রুটে চলাফেরা করে। এছাড়াও হাটুরিয়া ডামুড্যা, হাটুরিয়া ডামুড্যা পট্টি লাইনে একটি লঞ্চ চলে, Shah Ali plus one, Shah Ali plus এক, সেটাও কিছুক্ষণের মধ্যে চলে আসবে। মনে করেন চাঁদপুর রুটে আরও অন্যান্য লঞ্চ যেগুলি চলে, নারায়ণগঞ্জ মাঝারি সাইজের নারায়ণগঞ্জের লঞ্চ নারায়ণগঞ্জ রুটে চলে, মোহনপুর, একলাসপুর, ষাট নল এ সমস্ত রুটেও যায়।
সোজা হলে যাত্রী হবে কেমনি? সিঁড়ি না দিলে ওই শালে উঠবে।
এদিক দিয়ে ফেরিঘাট, ঈশানবালা, হাটুরিয়া পট্টি যে লঞ্চটি চলে আসছে শাহ আলী প্লাস টু। এই দিক দিয়ে শাহ আলী থেকে যাত্রী নামা শুরু হয়েছে। দেখতে পাচ্ছি মোটামুটি ভালো যাত্রী নিয়ে এসেছে সে, তার সাইজ অনেকটাই ছোট, যেহেতু যাত্রী কম সেই এই কারণে সে শাহ আলী প্লাস টু এর জায়গায় সে এসেছে আবার শনিবার শুক্রবার, শুক্র শনি ওই শাহ আলী প্লাস টু লঞ্চ চলে।
টিকিট লইতে।
পিছন দিয়ে এগিয়ে আসছে শাহ আলী প্লাস এক, যেটি হাটুরিয়া পট্টি, ডামুড্যা, ঈশানবালা, ফেরিঘাট এই সমস্ত রুট থেকে এসেছে। এটা এসেছে সুরেশ্বর থেকে। যারা চাঁদপুর থেকে সুরেশ্বর যাবেন নিয়মিত এই শাহ আলী লঞ্চটি চলাফেরা করে। প্রতিদিন সম্ভবত দুইটা বাজে ছেড়ে যায় চাঁদপুর থেকে। আর যেটি পিছন দিয়ে আসছে হাটুরিয়া পট্টি, ওই রুটে চলে ঈশানবালা ফেরিঘাট। এটি নিয়মিত একটা বাজে সম্ভবত ছেড়ে যায় চাঁদপুর থেকে এটা ওই রুটে।
বড় বড় লঞ্চগুলির পাশাপাশি এই লঞ্চগুলি নিয়মিত চলে চাঁদপুর ঘাট থেকে। যারা ঢাকা যাবে সুরেশ্বর থেকে এসেছে, সেরা শরীয়তপুরের সুরেশ্বর এই লঞ্চ থেকে লঞ্চ দিয়ে নেমে তারা বড় লঞ্চে উঠে যায়। আসলে এই লঞ্চগুলি অনেকের কাছে দেখা গেছে দেখা গেছে ছোট মনে হতে পারে, কিন্তু যারা এই সমস্ত রুটে চলাফেরা করে তাদের কাছে এই লঞ্চগুলি অনেকটা গুরুত্বপূর্ণ লঞ্চ, কারণ তারা এই লঞ্চগুলি ছাড়া ওই রুটে যাওয়ার কোনো ইয়া থাকে না, কোনো যানবাহন থাকে না। এই কারণে তারা এই লঞ্চগুলি দিয়ে যেতে হয়। এইগুলি লঞ্চ থেকে অনেকটা মানুষের উপকারে আসে, যেহেতু চাঁদপুর থেকে সুরেশ্বর যায়। এমনকি এই যে ছোট লঞ্চটি, এটা দোতলা লঞ্চ, মোটামুটি এটা বেশ বড় আছে। এটা হাটুরিয়া প্রথমত ফেরিঘাট ঘাট দেয়, তারপর ইশাটবালা, তারপর কোদালপুর, জালালপুর, মাইজারা, পট্টি, হাটুরিয়া এই সমস্ত রুটে চলে। নিয়মিত সার্ভিস, যাত্রী কম থাকলেও চলে। এই লঞ্চগুলি মানুষের অনেকটা উপকারে আসে, কারণ আপনি হয়তো লঞ্চ দেখে অনেক সময় নাও যেতে নাও যেতে পারেন, কিন্তু যার যার প্রয়োজন সে এটা দিয়ে যেতে হবে। আর একদিন বন্ধ বন্ধ থাকলে, বন্ধ তো থাকে না, তারপর বন্ধ থাকলে যে মানুষগুলি দেখা গেছে এই লঞ্চের ভরসায় আসে তারা বিপদে পড়ে যাবে। এতে নিয়মিত লঞ্চগুলি চলা উচিত এবং চলে সবসময়। এছাড়া নারায়ণগঞ্জ রুটে প্রায় পনেরো ষোলোটি লঞ্চ চলে এরকম ছোট মাঝারি সাইজের। এখন নারায়ণগঞ্জ রুটে বড় তিনটি লঞ্চ যুক্ত হয়েছে। একটি ঈদে নতুন এসেছে, সেটি নামটি আমার খেয়াল আসছে না। আরেকটি হচ্ছে হাসিমপুর এক্সপ্রেস, আরেকটি হচ্ছে কিস্তি এক্সপ্রেস। ওই যে হাসিমপুর চলে যাচ্ছে, সেটি নিয়মিত চলে। নারায়ণগঞ্জ থেকে এসে চাঁদপুর ঘাট দেয়, চাঁদপুর থেকে ফেরিঘাট চলে যায়, আবার দুইটা বিশ মিনিট চাঁদপুর থেকে ছেড়ে যায় হাসিমপুর এক্সপ্রেস। এগুলি নিয়মিত সার্ভিস ছোট লঞ্চগুলি, এগুলি মানে লাইন থেকে অনেকটা প্রয়োজনীয় মানুষের কাজে আসে। দেখতে পাচ্ছেন পিছন দিয়ে চলে যাচ্ছে হাসিমপুর এক্সপ্রেস। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে শাহআলী প্লাস এক এবং শাহআলী, ছোটটি শাহআলী। দর্শক, আজকের মতো এতটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।